আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমরা জানি যে বর্তমান ওয়েব থ্রি প্রজেক্টগুলো কিন্তু আমাদেরকে ভালো একটা প্রফিট দেয়। তো আজকে যে প্রজেক্টটা শেয়ার করব এই প্রজেক্টটাও ঠিক আপনাদের প্রতিদিন মাত্র এক মিনিটেরই কাজ। আশা করি আজকের এই প্রজেক্টটাও আপনারা কেউ মিস করবেন না, কারণ এই প্রজেক্টটা থেকেও আমরা মোটামুটি ভালো একটা প্রফিট করতে পারবো। তো আপনারা যদি একেবারে নতুন হয়ে থাকেন তাহলে এই প্রজেক্টে কাজ করতে পারবেন। আশা করি এই প্রজেক্টটা থেকে আমরা প্রত্যেকে ভালো একটা প্রফিট করতে পারবো। তো যাই হোক, আপনারা কিভাবে জয়েন হবেন, কিভাবে কাজ করবেন, পুরো বিষয়টা ভিডিওর মধ্যে স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করব। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমাদের এই প্রজেক্টটি জয়েন হতে হবে। এর জন্য জয়েন লিঙ্কটা আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, জাস্ট সেখানে ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদেরকে trust IT Telegram চ্যানেলে নিয়ে আসবে। আপনারা নতুন হলে প্রথমে এখানে জয়েন হয়ে যাবেন। এরপর হচ্ছে এখানে দেখতে পাবেন একটা জয়েন লিঙ্ক দেওয়া আছে, জাস্ট আপনারা এই জয়েন লিঙ্কের মধ্যে ক্লিক করে ধরে রাখবেন এবং কপি করবেন। কপি করার পরে এবার আপনারা চলে যাবেন কিউ ব্রাউজারে। তো আপনারা যদি একেবারে ওয়েব থ্রি প্রজেক্টগুলোতে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা প্লে স্টোরে এসে কিউ ব্রাউজার লিখে সার্চ করে জাস্ট এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। মনে রাখবেন আপনারা ওয়েব থ্রি প্রজেক্টগুলোতে কাজ করতে কিউ ব্রাউজারের প্রয়োজন পড়ে। তো যাই হোক, আপনারা ইনস্টল করার পরে জাস্ট ওপেন করে দিবেন। ওপেন করার পরে আপনারা জাস্ট এই সার্চ বারে যে লিঙ্কটাকে কপি করে আনছেন জাস্ট আপনারা ওই লিঙ্কটাকে এখানে পেস্ট করে দিবেন এবং আপনারা জাস্ট সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের প্রথমে অ্যাকাউন্টটা করতে হবে। এর জন্য উপরে দেখতে পাচ্ছেন লগইন উইথ গুগল, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনাদের জিমেলগুলো শো করবে। তো যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করবেন ওই জিমেলটার উপর একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে জাস্ট আপনারা কন্টিনিউ এটাতে একটা ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাবেন যে আপনাদের অ্যাকাউন্টে এখানে লগ ইন হয়ে গেছে। এরপর হচ্ছে আপনারা কি করবেন, এখানে একটা ডেলি রিওয়ার্ড পেয়ে যাবেন। জাস্ট এই ক্লেমে ক্লিক করে আপনারা ডেলি রিওয়ার্ডটা ক্লেম করে নেবেন। তো ডেলি রিওয়ার্ডটা ক্লেম করার পরে আপনাদের এখানে যে টোকেনটা পাবেন ওই টোকেনটা অ্যাড হয়ে যাবে। এখন আপনাদের কিন্তু কি অ্যাকাউন্ট হলো এবং ডেলি রিওয়ার্ডটা কালেক্টেড করলেন। এখন আপনাদের এই প্রজেক্টটার মধ্যে কিন্তু একটা মাইনিং স্টার্ট করতে হবে। তো এর জন্য আপনাদের একটা এক্সটেনশন অ্যাড করে মাইনিংটি স্টার্ট করতে হবে। তো এক্সটেনশনটা অ্যাড করার জন্য আপনারা আবার চলে যাবেন আমার টেলিগ্রাম পোস্টে। টেলিগ্রাম পোস্টে চলে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন অ্যাড এক্সটেনশন, এই এক্সটেনশন এটার উপরে আপনারা জাস্ট একটু ক্লিক করে ধরে রাখবেন এবং এই লিঙ্কটাকেও আপনারা জাস্ট কপি করবেন। কপি করার পরে এবার আপনারা আবার চলে যাবেন কিউ ব্রাউজারে। কিউ ব্রাউজারে চলে আসার পরে আপনারা জাস্ট এখানে প্লাস আইকন আছে, জাস্ট এটার মধ্যে ক্লিক করে আবারও আপনারা যেই লিঙ্কটাকে কপি করে আনছেন জাস্ট ওই লিঙ্কটাকে এখানে জাস্ট আপনারা পেস্ট করে দেবেন। তো সার্চ করার পরে এই ইন্টারফেসটা চলে আসবে। আসার পরে আমি আপনাদেরকে জাস্ট একটু জুম ইন করে দেখাচ্ছি। এখানে জাস্ট আপনারা এই যে ডান পাশের উপরে কর্নারে দেখতে পাচ্ছেন অ্যাড টু ক্রোম, আপনারা কি করবেন জাস্ট এই অ্যাড টু ক্রোম এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন, ওকেতে ক্লিক করে দেবেন।
এরপর হচ্ছে আপনাদের এখানে এটা অ্যাড হয়ে যাবে। তারপর আপনারা কি করবেন, এই যে ডান পাশের উপরে থ্রি ডট আইকন আছে, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। অতঃপর একটু নিচের দিকে আপনারা চলে আসবেন। আসার পরে আপনারা যে এক্সটেনশনটা অ্যাড করছেন ওই এক্সটেনশনটা এখানে অ্যাড হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন openledger node, আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন দেখতেছেন যে আপনাদেরকে বলছে যে লগ ইন করার জন্য। তো আপনারা কী করবেন, লগ ইন নোট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনারা আবার যে জিমেলটা দিয়ে প্রথমে অ্যাকাউন্টটা লগ ইন করছেন ওই জিমেলটা এখানে সিলেক্ট করে দেবেন। তারপর আবার কন্টিনিউতে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনাদের জাস্ট একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে কিন্তু মাইনিংটি স্টার্ট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে মাইনিংটি স্টার্ট হয়ে যাবে। তো আপনাদের এখন কিন্তু কাজটা একদমই শেষ। প্রথমে আপনারা অ্যাকাউন্টটা করলেন, এরপর এক্সটেনশনটা অ্যাড করে জাস্ট আপনারা এখানে মাইনিংটা স্টার্ট করলেন। তো মাইনিংটা স্টার্ট করার পরে আপনারা জাস্ট প্রতিদিন এখানে এসে জাস্ট একবার মাইনিংটা ক্লেম করবেন এবং আবার স্টার্ট করবেন, এতটুকুই কাজ। তো আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আমাদের এক্সটেনশনটা, ঠিক আছে। এরপর হচ্ছে আমাদের আগে যে অ্যাকাউন্টটা লগ ইন করছি সেটা দেখার জন্য এই যে ট্যাব, আপনারা জাস্ট এই ট্যাবের মধ্যে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আমরা কিন্তু আগে এই এটা প্রথমেই লগ ইন করছি। তো এটার মধ্যে একটা কাজ আছে, সেটা হচ্ছে আপনারা এই যে থ্রি ডট, এখানে থ্রি ডটে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন মিশন অ্যান্ড রিওয়ার্ডস, তো আপনারা এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখানেই আপনারা দেখতে পাবেন যে আপনাদের মাইনিংটা এখন কিন্তু স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। এরপর আপনারা জাস্ট একটু নিচের দিকে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা টুইটারের কাজ আছে, একটা ডিসকর্ডের কাজ আছে, তারপর নিচেরটা হচ্ছে টেলিগ্রাম। তো এখানে তিনটা কাজ পেয়ে যাবেন। তো আপনারা এই কাজগুলো করলে কিন্তু পঞ্চাশটা করে পিটিএস টোকেন পেয়ে যাচ্ছেন। তো আপনারা কাজটা করার জন্য ধরেন যে এখানে ফলো আস ওয়ান টুইটার, এটাতে ক্লিক করে দিবেন। তো আপনাদের টুইটারটা যদি এই ওয়েবসাইটের মধ্যে লগ ইন না থাকে সেক্ষেত্রে আপনাদেরকে বলবে যে প্রথমে আপনারা টুইটারটা লগ ইন করেন। তো আপনারা আপনাদের টুইটারের ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে প্রথমে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনাদের এখানে এরকম অথরাইজ অ্যাপ এটা চলে আসবে। আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এটা অথরাইজ হয়ে যাবে এবং কাজটা চলে আসবে। তো আমাদের এটা যেহেতু ফলোর কাজ, সেক্ষেত্রে আমরা জাস্ট এখানে ফলোতে ক্লিক করে দিলাম, কাজটা কমপ্লিট হয়ে গেল। আবার আমরা এখানে ট্যাবের মধ্যে ক্লিক করে আমরা আবার প্রজেক্টে চলে যাব। প্রজেক্টে চলে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের এখানে ভেরিফাইং এটা চলে আসছে। আপনারা জাস্ট এটার মধ্যে ক্লিক করে ভেরিফাই করে আপনারা কাজটা কমপ্লিট করে নেবেন। যদিও আমাদেরকে বলছে যে একটু ওয়েট করার জন্য, তো এই কাজটা এভাবে আপনারা কমপ্লিট করে ফেলবেন। ঠিক একইভাবে আপনারা এখানে ডিসকর্ড থাকলে ডিসকর্ডের কাজটা করবেন, তারপর হচ্ছে এখানে টেলিগ্রামের কাজটা করবেন। যদিও টেলিগ্রামের কাজটা কামিং সুন এখন পর্যন্ত অ্যাভেলেবেল হয় না, অ্যাভেলেবেল হলে করতে পারবেন। তো আপনাদের এখন কাজ হচ্ছে টুইটার থাকলে টুইটারের কাজটা কমপ্লিট করবেন এবং ডিসকর্ড থাকলে ডিসকর্ডের কাজটাও কমপ্লিট করে ফেলবেন, ঠিক আছে।
এরপর হচ্ছে আপনাদের প্রতিদিন এখানে মাইনিং হয়ে যে টোকেনটা কালেক্টেড হবে ওই টোকেনটা এসে এখানে ক্লেম করে কালেক্ট করবেন, আবার আপনারা মাইনিংটা স্টার্ট করে দেবেন। তারপর আবার প্রতিদিন এভাবে এসে জাস্ট আপনারা কালেক্টেড করে নেবেন। মানেটা হচ্ছে আপনারা প্রতিদিন আপনাদের জাস্ট এখানে মাইনিংয়ে যে ইনকামটা হয় এই ইনকামটাই আপনাদের কালেক্টেড করতে হচ্ছে, মানে এক মিনিটেরই কাজ, ঠিক আছে? তো আপনারা অবশ্যই এই কাজটা কমপ্লিট করে ফেলবেন। সর্বশেষ কথা হচ্ছে আপনাদের এই প্রজেক্টে কাজ করতে হলে প্রথমে আপনাদের এই প্রজেক্টে জয়েন হতে হবে। তারপর হচ্ছে আপনারা এই থ্রি ডটে ক্লিক করে জাস্ট দুইটা টাস্কের কাজ পাবেন, টাস্কের কাজটা কমপ্লিট করবেন। এরপর হচ্ছে আপনারা একটা এক্সটেনশন অ্যাড করে জাস্ট মাইনিংটা স্টার্ট করবেন, জাস্ট এতটুকুই কাজ। তারপর হচ্ছে প্রতিদিন আপনারা জাস্ট একবার চেক করবেন, এতটুকুই। এবং আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলি যে আপনারা ওয়েব থ্রি প্রজেক্টগুলোতে যারা কাজ করেন, ধরেন এই প্রজেক্টের মধ্যে ঢুকছেন, এখন আপনাদের আরও প্রজেক্টে যেতে হবে, এর জন্য কিন্তু আপনারা এখানে ব্যাকে কখনোই ক্লিক করবেন না, ঠিক আছে? আপনারা জাস্ট এই যে উপরের ট্যাব আইকনটা আছে, আপনারা জাস্ট এই ট্যাব আইকনে ক্লিক করবেন। যে কটা প্রজেক্টে কাজ করেন আপনারা এভাবে দেখে দেখে ওই প্রজেক্টে যাবেন এবং ওই প্রজেক্টে আপনারা চেক করতে পারবেন। এরপর হচ্ছে এই প্রজেক্ট থেকে বের হতে গেলে আপনারা কখনই এখানে ব্যাক করবেন না, আপনারা সরাসরি এখানে মাঝখানে যে আইকনটা আছে এই আইকনটার মধ্যে ক্লিক করবেন, এভাবে ব্যাক হয়ে যাবে। তাহলে আর আপনাদের আবার এখানে ঢুকলে আপনাদের প্রজেক্টের জায়গায় প্রজেক্টটি থেকে যাবে, তাহলে পরবর্তীতে কিন্তু আপনাদের প্রজেক্টটা লগ আউটও হবে না এবং আপনাদের প্রজেক্টটা হারায়ও যাবে না। তো যাই হোক, আপনারা প্রজেক্টগুলোতে কাজ করতে অবশ্যই ট্যাব ব্যবহার করে কাজ করবেন এবং বের হতে গেলে আপনারা অবশ্যই মাঝখানেরটা ক্লিক করে বের হয়ে যাবেন। তো এখন অনেকেই প্রশ্ন করতে পারেন এই প্রজেক্টে কাজ করার পরে পেমেন্ট কিভাবে নেব। তো পরবর্তীতে এই প্রজেক্টে পেমেন্ট কিভাবে দিবে এই update নিয়ে আসলে আপনাদেরকে অবশ্যই trust IT Telegram চ্যানেলে update দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই কাজ চালিয়ে যান এবং ট্রাস্ট আইডির সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।